Hi friends, কেমন আছো তোমরা সবাই? তো আমি চলে এসেছি আর উপরে, আর দেখো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে ভিজে যাবে না ইয়ার, ভীষণ বৃষ্টি হচ্ছে, আমি তো ভিজেই যাবো। চলো বাইরে নিচে যাওয়া যাক। দেখো উপরে এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? তো কমসে কম উপরে ছাদ আছে, এখন আর বৃষ্টি পড়ছে না। যাই হোক বন্ধুরা, তো আমি এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, আমার রিলস কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এসেছি আমি ছাদে, কেন কি আজকে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে বললেই চলে, কেন কি ছেলে ঘুমিয়েছে সাড়ে চারটার সময়, আর আমি এসেছি রিলস করতে পাঁচটার সময়। তো বলো এখন হচ্ছে বেলা কত ছোটো হয়ে গেছে, আর পাঁচটার সময় তো কমসে কম মানে সন্ধ্যা হয়ে যায়, সাড়ে পাঁচটার সময় পুরো সন্ধ্যাই হয়েছে, তাই না? তো চলো আমার রিলস তো কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। একটু পরে পরে বৃষ্টি এসছে, এখন বৃষ্টি আসতে তো আমি মানে একটু আগে বৃষ্টি আসতে তো আমি রিলস করতেই পারতাম না। যা হয় ভগবান মঙ্গলের জন্যে করে, তাই না? তো বন্ধুরা দেখো আজকে আমি চুড়িদার পরেছি, তো কেমন লাগছে আমাকে কমেন্টসে বলে দিও বন্ধুরা। আর আর তোমরা কিন্তু আগের মতো আমাকে এতটা ভালোবাসো না, ঠিক আছে? সেজন্য একটু দুঃখিত আমি। তো বন্ধুরা তোমরা সবাই বেশি বেশি করে রিলস দেখো यार, আর ব্লগ বি দেখো। তো কষ্ট করে টাইম বার করে তোমার সঙ্গে কথা বলার জন্য টাইম বার করি, রিলস বানাই, ভিডিও বানাই, তোমরা কেউ দেখো না, সত্যি আমার ভীষণ খারাপ লাগে। যাই হোক, যখন নেমেছি এই প্ল্যাটফর্মে তো দেখা যাক কত দূরে গিয়ে পৌঁছাই, ঠিক আছে? হাল আমি ছাড়ছি না, কেমন সে যাই হয়ে যাক না কেন, হাল আমি ছাড়ছি না। তো বন্ধুরা তোমরা সবাই ঠিক আছে মনিটাইজেশন হয়ে যায় আমার চ্যানেলটা যাতে, তো একটু প্রে করে দিও যাতে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায়। এখনও ওয়াচ টাইম প্রচুর বাকি, তো সেজন্য খুব দুঃখিত আমি। চলো এর চলো বন্ধুরা বাই বাই, নিচে যাওয়া যাক। ছেলে যেহেতু ঘুমাচ্ছে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? আর ছাদে তো বৃষ্টি পড়ছে, চলো তোমায় দেখিয়ে দিচ্ছি একটু, ঠিক আছে? দেখো বন্ধুরা দেখেছো, দেখো এ দেখো ছাদে না এই মেহগনি গাছের ফল আছে, দেখো এই গাছের, দেখেছো? দেখতে পাচ্ছ বন্ধুরা? তো বন্ধুরা চলো বাই বাই, নিচে যাওয়া যাক, টাটা।